আমার সকল গুণীজন এবং বিশিষ্ট অতিথিকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে, দিদির এই সুন্দর আয়োজন এবং শৃঙ্খলাভাবে এখানে কাজ হচ্ছে, খুব ভালো।
এইটা এইটা পাঠিয়েছিলি।
তো একটি কবিতা আমি পাঠ করছি, কবিতার নাম কথা রাখেনি। অবহেলা, আমি চিনি তোমায়, শিউলি ঝরা সন্ধ্যাবেলায়, ব্যর্থতা সে আর কেউ নয়, সূর্যের চোখ ধাঁধানো উজ্জ্বল জীবন আলোময়, প্রেম লুকোচুরি খেলা, আলো আধারি গোলক ধাঁধা চোরাবালির সারি তরি প্রায় আর চোখে দেখে, তাতে কি এসে যায় নদীর, নদী বয়ে চলে এঁকে বেঁকে, সময় খেলা করে সমগ্র জীবন জুড়ে। কি পেল কি হারালো তার হিসাব কে করে? বিশ্বাস কতবার বলেছিল রাখবো কথা, ততবারই বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে সব ব্যথা। ওদের কথায় আর কষ্ট হয় না, ওরা তো ওদের কথাই বলে, আনমনে অন্য অজানায়। নদীর স্রোতে একদিন সব নোংরা বিষাক্ত বয়ে চলে যাবে, অবশেষে জল স্বচ্ছ হবে, আয়নায় পরিণত হবে। নমস্কার।